হতাশ যারা ফ্রাস্ট্রেটেড আপসেট পিপল তাদের জন্য হতাশ ব্যক্তিদের জন্য এই সুরাটা একটা আলোক বর্তিকা একটা আলোর মশাল এই সুরাটা পড়লেই হতাশ ব্যক্তিরা মনে শান্তি পায় আশা ফিরে পায় দিক ফিরে পায় ঠিক কিনা এই সুরাটা নাজিল হওয়ার একটা ব্যাকগ্রাউন্ড আছে শুনবেন বিষ্ণু ইসা ইসলামের কাছে যখন ওহি নাজিল হতে শুরু করলো বিষ্ণু ইসা ইসলাম ওহির কথাগুলো পৌঁছে দিতে লাগলেন যাই নাজিল হতো বিষ্ণুবি পৌঁছে দিতে। বিশ্বনবী সাহাবাদের কাছে শেয়ার করে দিতেন যেটাই নাজিল হতো তিনি পৌঁছে দিতেন যেটাই কারণ আল্লাহর আদেশ ইয়া ইয়া মা উনসিলা ইলাইক ও নবী আপনার কাছে আমি ওহি থেকে যা নাজিল করি সব পৌঁছে দেন একটাও গোপন করা যাবে আল্লাহর কাছ থেকে বিশ্বনবী যে সমস্ত মেসেজ ইনফরমেশন তথ্য রেভেলেশন ওহি পেয়েছে একটাও কি বিশ্বনবী গোপন করেছে সব প্রকাশ করে গিয়েছে সব শেয়ার করে গিয়েছে। বিশ্বনবী শেয়ার করতে লাগলেন সকালে যা নাজিল হয় শেয়ার করেন দুপুরে নাজিল হয় শেয়ার করেন রাতে নাজিল হয় শেয়ার করেন শেয়ার করতে লাগলেন কিন্তু কি অবাক করে কাণ্ড হঠাৎ করে এই অহি আসার ধারাবাহিকতা আল্লাহ বন্ধ করে দিলেন ওহি আর আসে না আকাশ থেকে নতুন তথ্য আর নামে না ঘটনা কি ওহি আসে না কেন তথ্য আসে না কেন জিব্রাইল আসে না কেন কোনো বর্ণনা এসেছে পনেরো দিন কোন বর্ণনা এক মাস তিন মাস এমনকি ছয় মাস পর্যন্ত বর্ণনা পাওয়া যায় যে বিশ্বনবীর কাছে ছয় মাস ওহি আসে নাই বিশ্বনবী তো অবাক ঘটনা কি ওহি নামে না কেন আর ওহি না আসলে তো বিষ্ণুবী শেয়ার করতে পারে না এতদিন যা আসতো বলে বেড়াতো এখন আসেও না বলতেও পারে না কাফির মুশ্রিকটা বিষ্ণুবীর গালে দিতে শুরু করলো মোহাম্মদের রব মোহাম্মদের বুইলা গেছে মোহাম্মদের আল্লাহ মোহাম্মদের ছেড়ে দিয়েছে বিশ্বনবীর চাচি আবুল আহাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো কি মোহাম্মদ তোমার শয়তানটা তোমার কাছে আসে না না শয়তান দ্বারা তিনি জিব্রাইল কে বুঝিয়েছেন যে তোমার জিব্রাইল তোমার কাছে আসে না এভাবে সবাই গালমন্দ করতে শুরু করলো যে মোহাম্মদের আল্লাহ মোহাম্মদ কে ভুলে গিয়েছে বিশ্বনবী ইসলাম নিজেও হতাশ হয়ে গেলেন কি রে ওহি আসে না কেন আমার কোনো ভুল হচ্ছে না তো আমার কোনো অপরাধ হয়ে গেল না তো আল্লাহ কি আমার উপর অসন্তুষ্ট হয়েছেন আল্লাহ কি আসলেই আমারে ভুলে গেছেন আল্লাহ কি আমাকে ত্যাগ করেছেন তিনি কি আমার উপর রেগে আছেন আমরাও মাঝে মাঝে এরকম হতাশ হয়ে পড়ি এরকম হতাশ লোক আছে না নাই কিরে আমার দোয়া কবুল হয় না কেন আল্লাহ আমার ডাকে সাড়া দেয় না কেন আমার জীবনে এত দুঃখ কেন আমার জীবনে তো ভালো কিছু হয় না খালি সব কষ্ট আমার কেন এরকম আছে না নাই এরকম হতাশদের জন্য এই সুরাটা একটা আলোকবর্তিকা মোটিভেশনাল সুরা আলহামদুলিল্লাহ পরে বিশ্বনবীকে আল্লাহ আশ্বস্ত করলেন আর এই সুরাটা নাজিল করলেন আর বললেন ও দোহা দোহামানি আলো দোহামানি আলো প্রভাতের সূর্য কিরণের শপথ লুক আপ দা সানলাইট ইটস a very বিউটিফুল ডে আউট দে অনবী হতাশ হবেন না বেরোন সকালে সূর্যটা কত সুন্দর কি ঝলঝলে পৃথিবী থকথকে আর তকথকে দেখলেই মনটা ভরে যায় ঠিক কি না দোহা দোহামানি আলো আশার আলো সম্ভাবনার আলো আমাদের জীবনে আলোর দরকার আছে না নাই আলো না থাকলে আমরা বাঁচতে পারবো আলো লাগে বড় ভালো এই আজকে আলো না থাকলে আমার দেখা যায় তো এজন্য কোরানকে আল্লা আলো বলেছেন কোরানকে কি বলেছে কি চাবুন আংজাল্ন হো ইলাইকালি তোহরি জান্না সামিনা জনুমাতী ইলনুরব আহাম্মাদ আর রি বিল্ড দিস হোলি কোরআন আন ইউ টি লিড দ ম্যানকাইন্ড আট অফ ডার্কনেস ইন্টু দ্য লাইট অন্ধকার থেকে লাইট লাইট মানে কি আলো আলোর দিকে নেওয়ার জন্য কোরান পাঠিয়েছে আবার বিশ্বনবী কেউ আল্লাহ নূর নূরের সাথে তুলনা করেছেন আবার বিশ্বনবী আল্লাহর কাছে নূর চাইতেন বলছেন আল্লাহ আমার ডানে আলো দাও আমার বাই আলো দাও আমার সামনে আলো দাও পিছনে আলো দাও উপরে আলো দাও নিচে আলো দাও আমার দেহে আলো দাও আমার মাংস ভিতরে আলো দাও আমার হাড্ডির ভিতরে আলো দাও আমার জন্য তুমি আলো দাও পড়ে না আমি এজন্য আলো ছাড়া বেঁচে থাকা অসম্ভব আল্লাহ আলা আলোর নামে সুরা দিলেন সুরা তোহা প্রভাতের আলো প্রভাতের সূর্য শপথ আলোর শপথ আল্লাহ বললেন সাজা আলোর শপথ সকালের সকাল বেলার সূর্য কিরণের শপথ দ্বিতীয় আয়াতে আল্লাহ বললেন রাত্রি বেলার শপথ যখন রাত্রিটা নিঝুম হয় হয় নিস্তব্ধ নিঝুম আর নিস্তব্ধ রাতের শপথ তাহলে আল্লাহ আলোর কসম কাটলেন তারপরে অন্ধকারের কসম কাটলেন ঠিক কিনা আলো দ্বারা মূলত আল্লাহ তালা ওহির আগমনকে বুঝিয়েছে আর অন্ধকার দ্বারা আল্লাহ তালা ওহির অনুপস্থিতি বুঝিয়েছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন ও নবী কাফির মুশিকরা আপনার গালি দেয় ওরা বলে যে আমি আপনার ভুলে গেছি আমি আপনার ত্যাগ করেছি আমি আপনার প্রতি অসন্তুষ্ট না না আমি ইচ্ছা করে ওহি পাঠাই না কারণ সব সময় আলো থাকলে ভাল লাগে না কিছু সময় অন্ধকারের দরকার আছে না নাই বুঝাছনে উত্তর দিয়ে, 24 ঘন্টা আলো 365 দিন খালি আলো আলো আর আলো যদি সূর্যের আলো সব সময় থাকে 365 দিন ভাল লাগবে রাতে ঘুমাবেন কেমনে আবার সব সময় গুরগুটে অন্ধকার আলো নাই ভাল লাগে खेत কামারে চাষ করা লাগবে না বাজারে যাওয়া লাগবে না তার মানে আলোরও দরকার আছে অন্ধকারেরও দরকার আছে

নিঝুম নিস্তব্ধ রাত্রিবেলার শপথ আর অন্ধকারের শপথ করে আমি বললাম আপনার প্রভু আপনারে ভুলে যায় নাই আপনার উপর অসন্তুষ্ট হয় নাই আমি আল্লাহ ইচ্ছা করে অহি বন্ধ রেখেছি কারণ অহির একটা পাওয়ার আছে বারবার অহি রিসিভ করলে আপনার স্নায়ু এটা সহ্য করতে পারবে না আপনার দেহ এটারে বরদাস্ত করতে পারবে না নবী আমি আপনার প্রতি এত রহম দিল এত ভালোবাসি বারবার নিতে নিতে আপনার যে কষ্ট হয় এই কষ্টটা আমার আল্লাহর সহ্য হয় না এজন্য আমি আল্লাহ ইচ্ছা করে কিছুদিন দিন ওহিবন্দ রাখছি সুবহানাল্লাহ পড়ে তার মানে এই নয় যে আমি আপনারে ভুলে গিয়েছি আমি আপনারা ছেড়ে দিয়েছি আরে নবী আমি তো আমার নামের সাথে আপনার নামকে জুড়ে দিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর যেখানে আমার আল্লাহর নাম সেখানে বিশ্ব নবীর নাম আছে না নাই আজান যখন দে আল্লাহ আকবারের পরে বিশ্বনবীর নাম আছে না নাই একামতে আছে না নাই আবার আল্লাহর জন্য যখন সালা আদায় করি শেষ বৈঠকে বিশ্বনবীর উপর দুরুদ আছে না নাই ওরা ফাহানা আলাকাধিকরা অনবী আপনার নামকে আমি অনেক উপরে তুলে ধরেছি আমার নাম যেখানে আপনার নাম ওইখানে গোটা বিশ্বব্যাপী আপনার নাম ছড়ায় যাবে ওরা আপনারে গালি দেয় কবি বলে ওরা গালি দেয় গণক বলে ওরা বলে আপনি আপতার লেস কাটা আসলে যারা আপনার গালি দেয় ওরাই লেস কাটা ওরা আপনারে বলে আপনি নির্বংশ আপনার ছেলেগুলো বেঁচে নাই মেয়ে বেঁচে আছে আপনার নাম নেই আর কেউ থাকবে না ওই আবু জাহেল উতবা সাইবা ওদের নাম আর কেউ থাকবে না আপনি লেস কাটা নন আপনি নির্বংশ নন ইন্না শানিয়াকা চিল্লায় বলেন ইন্না শানিয়াকা যারা আপনারে গালি দেয়

আপনার প্রেসার দিতে চাই নাই গো নবী কারণ ওহি রিসিভ করা অনেক কঠিন এটা আস্তে আস্তে আপনি অভ্যস্ত হবে সুবহান আল্লাহ পড়ে ওহির একটা পাওয়ার আছে না নাই আমরা তো কি মজায় মজায় কোরআন পাইছি এই যে কি সুন্দর কোরআন নিয়ে বসে পড়ি তাফসীর করি কি মজার কোরআন আহা এই কোরআনটা রিসিভ করতে যে বিশ্ব নবীর কত কষ্ট হয়েছে এই কোরআনকে আল্লাহ বলেছেন এটা কাওলান সাকিলা ভেরি হেভি এন্ড ওয়েটি ওয়ার্ড এটা অনেক ওজনওয়ালা কথা ইন্না সানুলকি আলাইকা কাওলান এটার অনেক ওজন এই কোরআনটা যদি পাহাড়ের উপরে নাজিল করা হতো পাহাড় মুচড়ে ভেঙে টুকরো টুকরো হয়ে খান খান হয়ে যেত ঠিক কিনা এত কঠিন নবী আমি আলোর সাথে অহির মিল ঘটিয়েছি আলো দিয়ে অহিকে বুঝিয়েছি সূর্যের যেমনি কিরণ আছে তেজ আছে এই ওহিরও একটা তেজ আছে এই তেজ এই কিরণ আপনি সব সময় সহ্য করতে পারবেন না এজন্য আমি ইচ্ছা করে কিছুদিন ওহি নাজিল করা বন্ধ করে রেখেছি সুমান পড়ে ইচ্ছে করে আমি নাজিল করি নাই সব সময় নাজিল হলে আপনার ভাল লাগতো না বোখারের বর্ণনা আমায়সা বলতেন শীতের রাতে কন কনে মাঘ মাসের শীতের রাতে যখন বিশ্ব নবীর উপর কোরআনের আয়াত নাজিল হতো বিশ্ব নবী ঘেমে ঘেমে একাকার হয়ে যেতে হাত্তা লাইয়া তাফাসাদু জাবিন হো বিশ্বনবীর দাড়ি আর থুতনি ঝরঝর করে পানি পড়তো আমরা কম্বল গায়ে দিয়ে থাকি আর বিশ্বনবী ঘামে সুবানাল্লাহ কবেন না এটা কৌলান সাকিলা অনেক ওজন বলা কথা আবার বিশ্বনবী যখন ওটের উপরে বসে থাকা অবস্থায় করোনা রায়াত নাজিল হতো ওটের বোকটা মুহূর্তের মধ্যে বালুর মধ্যে জমিনের মধ্যে লেগে যেত ঘোড়ায় চড়া অবস্থায় বিশ্বনবীর কাছে যখন কোরআন নাজিল হতো ঘোড়ার পাগুলো গুলো মরুভূমির বালুতে দেবে যেত মাঝে মাঝে বিশ্বনবী সাহাবাদের রানের উপরে পায়ের উপরে মাথা দিয়ে শুয়ে পড়তেন ক্লান্ত হায় পালক পুত্র তার পায়ের উপরে মাথা রেখে বিষ্ণন একবার কথা বলতে বলতে ঘন্টা খানিক ঘুমালেন বিন হারেসা বলে আমার কাছে তেমন কোন কষ্টই হচ্ছে না বিষ্ণনবীর মাথাটা খুব বেশি ওজন মনে হচ্ছে না ঘন্টা খানিক পর বিষ্ণবীর চোখ খুললেন আর খোলা মাত্রই ওনার উপর অহিকরণের আয়াত নাজিল করতে শুরু করলো কে জেদবিন হারেসে বলে যখনই কোরআনের আয়াত নাজিল হতে শুরু করলো আমার মনে হচ্ছে বিশ্বনবীর মাথাটা পঞ্চাশ ষাট কেজি ওজন বেড়ে গেছে বিশ্বনবীর মাথার ওজনে আমার পায়ের রান ফেটে যাবে আমার পায়ের হাঁট ডিফেটে যাবে আমার পা টা ভেঙে খান খান হয়ে যাবে মনে হচ্ছিল তার মানে কোরআনের আয়াত যখন নাজিল হয় বিশ্বনবীর উপর একটা প্রেসার আছে রান এইজন্ আল্লাহ বললেন নবী আমি আপনার ভুলে যাই নাই কাফেররা যেমনি আপনার গালি দেয় যে আমি আপনার ভুলে গিয়েছি আপনার উপর আমি অসন্তুষ্ট ড্রাইভার অসম্ভব আমি আপনার উপর কখনো অসন্তুষ্ট নই বরং আমি ইচ্ছা করি আপনার উপর থেকে প্রেশার কমিয়ে দেওয়ার জন্য কয়েকদিন ইচ্ছা করে আপনারে ছুটিতে রাখছি সুবহানাল্লাহ পড়েন যাতে করে আবার এনার্জি গায়ে নেয়ার পরে নতুন করে কোরআনের আয়াত রিসিভ করার জন্য আপনি সক্ষম হন চিল্লায় পড়তে হবে আল্লাহু আকবার এজন্য আল্লাহ বললেন ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা মা রাব্বুকা ওয়া মা ক্বালা এই দুনিয়ার চেয়ে আপনার জন্য আখেরাতটা অনেক দামি খৈর উল্লাহ উলা এই দুনিয়ার চেয়ে আখেরাতটা অনেক শ্রেষ্ঠ আয়াতে আল্লাহ বললেন দুনিয়ার চেয়ে আখিরাত শ্রেষ্ঠ আর এই আয়াতে আল্লাহ বললেন দুনিয়ার চেয়ে আখেরাত হলো স্থায়ী ঠিক কি না বলতুম উফিরুনা আল hayat ad duniya wal akhiratu khairun wa abqa তোমরা দুনিয়ার জীবন নিয়ে পাগল পড়া হয়ে থাকো আল্লা বললেন দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবন শ্রেষ্ঠ এবং স্থায়ী ঠিক কি না কার কথা দুনিয়া স্থায়ী না খেরাজ স্থায়ী দুনিয়া শ্রেষ্ঠ না খেরাজ শ্রেষ্ঠ কিন্তু আমরা কোনটার পিছনে দৌড়াই খালি দুনিয়া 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 কে মজা লো দুনিয়া তোমারই হ্যাঁ কিন্তু জান্নাত কেম্মা মজা লো জন্নাত তোমারই হ্যাঁ ওইটা কয় না আছে না নাই দুনিয়ার পেছনে পাগল হয়ে আমরা পড়ে থাকি এই দুনিয়ার জীবনটা একটা মায়া জাল এটা একটা মরিচিকা এই মরিচিকা এই ধোকা এই লালসা আর এই মায়া জালের পেছনে আমরা ছুটছি ছুটতে ছুটতে হুট করে একবার কবরের ভিতরে ঢুকতে হবে কথা বলেন তখন আমাদের টনক নড়বে এই জন্য দুনিয়া মুমিনদের জন্য শ্রেষ্ঠ আর স্থায়ী জায়গা নয় মুমিনের আসল জায়গা হচ্ছে আখেরাত মুমিনের শান্তি আর কল্যানের জায়গা হচ্ছে আখেরাত জান্নাত হচ্ছে মুমিনের শেষ ঠিকানা চিৎকার করে বলেন ঠিক কি না সেটাই বিশ্বনবীরে বললেন নবী কাফির মুশরিকদের কথা আপনি কান দিবেন না ওদের কথায় হতাশ হবেন না হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর কারণ এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী জীবন চিরকালীন জীবন হলো আখেরা নবীরে কিভাবে আশ্বাস দিতেছে দেখছেন অ্যাসিউরেন্স করতেছে কনফার্মেশন এই সুরাটা যে শান্তির সুরা মোটিভেশনের সূরা অনুপ্রেরণার সুরা ইন্সপাইরেশন যে জায়গায় প্রতিটা আয়াতে আপনি ইন্সপাইরেশন পাবেন তো প্রতিটা আয়াতে আপনি উজ্জীবিত হবেন সজীব হবেন এনথিউজিয়াস্টিক অ্যান্ড এনার্জেটিক হবেন আপনি এনার্জি ফিরে পাবেন আলহামদুলিল্লাহ পড়েন এরপরে বিশ্বনবীর আরো খুশি করার জন্য আল্লাহ বললেন ও নবী অচিরে এমন এমন জিনিস আমি আপনারে দান করবো এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবে কে বলে বলে কারে শুনতেছেন বুঝতেছেন কষ্ট হচ্ছে না তো অচিরে এমন এমন জিনিস আমি আল্লাহ আপনার দান করবো ওরা আপনারা গালি দেয় ওদের কথা আপনার মন খারাপ আপনি হতাশ ভয় পাবেন না হতাশ হবেন না নিরাশ হবেন না আমার উপর ভরসা রাখেন না এমন এমন জিনিস আমি আপনারে দেব দা ওগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন